আসসালামু আলাইকুম। Discount Basket থেকে একদম গরমের আরাম, গরমের প্রশান্তির একটা ড্রেস নিয়ে আসলাম, যেটা হচ্ছে একদম রেডি টু ওয়্যার ড্রেস আপনারা পাবেন, কমফোর্টেবল কটনের মধ্যে পাবেন। এবং যারা এই গরমে অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে একদম সেলের ঝামেলা ছাড়া আপনারা ড্রেস চাচ্ছেন, তাদের জন্য আসলে এই ড্রেসগুলো বাটিক ইন্সপায়ার্ড আইটেম, বাট পুরো ড্রেসটাই কিন্তু কটনের মধ্যে এবং খুবই চমৎকার প্রিন্টেড ডিজাইন। এবং এই ড্রেসগুলো আপনারা পাবেন রেডি টু ওয়্যার হিসেবে সাইজ রেশিওতে। সো ড্রেসটা আপনারা যেটা দেখতেছেন পুরোটাই কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্টেড ডিজাইন, যেটা light weight, super comfortable, premium কোয়ালিটির একটা ড্রেস। এবং নেক পোর্শনে আপনারা ডেকোরেটিভ লেস পাচ্ছেন কন্ট্রাস্ট হোয়াইট কালার থ্রেডে। সেলের কোয়ালিটিটা দেখবেন একদম 100% একুরেট কিন্তু আপনারা পাচ্ছেন। পাশাপাশি স্লিভের পোর্শনটা পাবেন আপনারা 3/4 এবং লুজ প্যাটার্নে করা, যেটা ডার্ক লেসের সাথে আলাদা একটা প্যানেল ওয়ার্ক করা, প্যানেলটা কিন্তু ডেকোরেটিভ লেসের সাথে পাচ্ছেন। দামান পোর্শন পর্যন্ত কিন্তু পুরোটাই প্রিন্টেড ডিজাইন এবং খুবই চমৎকার। 42 থেকে 43 পর্যন্ত আপনারা লংটা পাবেন কামিজের। এবং ব্যাক পার্টেও কিন্তু আপনারা সেম প্রিন্টেড ডিজাইনটা পাচ্ছেন। এবং এগুলো সুপার সফট একটা ফ্যাব্রিক, এবং যারা হচ্ছে যে ওয়াশ করার পরে এগুলো পরবেন, সত্যি কথা একদম গায়ের সাথে মিশে থাকবে, এত আরামদায়ক ড্রেস। যারা গরমের প্রশান্তি, এই অস্থির অস্থির গরমে আপনারা কমফোর্টেবল কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের, আমরা যদি পাকিস্তানি যে অরিজিনাল ড্রেসটার উপরে বেস করে করা সেটা যদি দেই, আপনারা অনেকেই অর্ডার করবেন, বাট আমরা রিয়েল ভিডিও দিয়ে প্রত্যেকটা আপনাদের থেকে অর্ডার নিচ্ছি। এটা হচ্ছে আপনার প্লাজো প্যাটার্নে করা, পুরোটাই প্রিন্টেড ডিজাইনে, লুজ প্যাটার্নে প্রায় 29 থেকে 30 পর্যন্ত আপনার লেগ ওপেনিং পাবেন, 37 থেকে 38 পর্যন্ত আপনারা সালোয়ারের লং পাবেন। এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা প্রিন্টেড দুপাট্টা। এবং এগুলো 100% কালার গ্যারান্টি। কটন ড্রেস আপনারা সবসময় ট্রাই করবেন শ্যাম্পু ওয়াশ করার জন্য, সেই ক্ষেত্রে আপনারা লং টাইম পরতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই যখন আপনারা রোদে শুকাবেন, এখন যেহেতু প্রচুর প্রখর রোদ, আপনারা একটু রিভার্স করবেন, মানে উল্টো করে আপনারা শুকাবেন, শুকিয়ে গেলে দেন হচ্ছে আপনারা এটা ঠিক করে আয়রন করে নেবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা পুরোটাই সেম ডিজাইন, সেম প্রিন্টের, এবং কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার একটা রক্তজবা কালারের একটা প্রিন্ট। এবং এগুলো আপনার ডিজাইন থাকবে সেম, লেসের কালার থাকবে সেম, জাস্ট কালারগুলো ভিন্ন ভিন্ন। যারা প্রোগ্রামের জন্য নিতে যাচ্ছেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু পারফেক্ট আর্টিকেল হতে পারে। এই হচ্ছে দুপাট্টা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের, চারটা আলাদা আলাদা কালারে পাবেন আপনারা, চারটা কালারে একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে ব্ল্যাক কালার। অ্যাফোর্ডেবল বাজেটে দিব, একদম স্টুডেন্ট বাজেটে। যারা হচ্ছে ইউনিভার্সিটির ক্লাস বা আউটডোরে যেতে হয়, রেগুলার একটা ড্রেসের প্রয়োজন হয়, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। কারণ কমফোর্টেবল, বাজেট ফ্রেন্ডলি, বাজেট মাত্র 1200 টাকা করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা, যেটা রেগুলার রেঞ্জ কিন্তু ছিল প্রায় 1300 1350। এখন আপনারা সেলাইয়ের ঝামেলাবিহীন অবস্থায় আপনারা পাবেন রেডি টু ওয়্যার ড্রেস মাত্র 1200 টাকা, তাও আবার 3 পিস কালেকশন। 42 থেকে 43 পর্যন্ত আপনারা কামিজের লংটা পাবেন, 38, 42 এবং 46 তিনটা আলাদা আলাদা সাইজে পাবেন। 3 পিস হিসেবে পাবেন, কামিজ, সালোয়ার, দুপাট্টা তিনটেই প্রিন্টেড ডিজাইনে পাবেন। সো যারা এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত এই কালার কম্বিনেশনগুলো থেকে সিলেক্ট করে আপনার সাইজ দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আপনার ঘরে পৌঁছে যাবে প্রোডাক্টটি, অথবা শপে এসেও পারচেস করতে পারেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।